না।
আমি না দেখালেও মালিক তো দেখায়। আমাকে পেয়ে মালিক নিজেকে ধন্য আর ধনবান দুই মনে করে। গর্ব করে বলে আমার বাড়িতে এসি আছে। কখনো তোমার সম্পর্কে মালিকের মুখে এরকম কিছু শুনেছ?
না শুনিনি, তবে উপর থেকে মালিকের শান্তিকে দেখি।
শান্তিকে তো আমিও রোজ দেখি, কোনো কাজ বাজ নেই, সারাদিন পড়ে পড়ে ইনস্টা করে।
আরে আমি মালিকের মেয়ে শান্তির কথা বলিনি, মেন্টাল পিসের কথা বলছি, যেটা তোর ইলেকট্রিক বিল দেখলেই উড়ে যায়।
আচ্ছা মুশকিল তো, শুধু আমার ইলেকট্রিক বিল নিয়েই পড়ে আছে, বাকি তোমরা কি সব হাওয়ায় চলো?
হাওয়ায় না চললেও আমরা চলি ওয়াটে, আর তুই চলিস কিলো ওয়াটে, পুরো আলো আধারের তফাৎ।
তো এত গরমে চিল করতে গেলে বিল দিতে হবে না? দুটো ইউনিট মিলে ঠান্ডা করছে।
আর আমি একাই 100।
হ্যাঁ, আওয়াজ দেওয়ায়।
কোথায় আওয়াজ? বিয়ারিংটা একটু ধুলো জমেছে বলে ক্যাচ ক্যাচ করছে।
শুধু বিয়ারিং এ না, তোমার ফুল বডিটাই ক্যাচ ক্যাচ করছে। ফ্যান চলছে না মোটর ভ্যান চলছে ঠিক বোঝা যাচ্ছে না।
তা সব কিছু যে তোকে বুঝতেই হবে সেটা তো কোনো রিমোট দিব্যি দেয়নি। তো অহেতুক আমার আওয়াজ নিয়ে ইভাপোরেটর না ঘামিয়ে জলবার না করলেও চলবে।
না গো, চলবে না। ঘরের জলীয় বাষ্প জল করে ড্রেন করাটাও আমার কাজ। এইভাবে আমি ঘরের হিউমিডিটি কমাই।
হ্যাঁ, আর বাইরে সেটা বাড়াস। ঘরের শীততাপ নিয়ন্ত্রণ করতে গিয়ে পরিবেশের তাপ উত্তাপ বাড়িয়ে দিস, পরিবেশের শত্রু এক।
এই বাজে কথা বলবে না। আমি এখন R32 gas use করি, যা খুব ইকো ফ্রেন্ডলি।
হ্যাঁ, তুই যে কত ফ্রেন্ডলি সেটা তোর আউটডোরকে দেখলেই বোঝা যায়। নিজে ঘরে আরাম করে বসে বেচারাকে রোদ ঝড় বৃষ্টি ধুলোবালির মধ্যে খাটাস, আর ছড়াস গ্লোবাল ওয়ার্মিং এর বাতাস।